হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিকাশ অথবা নগদ দিয়ে বাইন্যান্সে ডলার ক্রয় করতে হয়। সো যারা ডলার ক্রয় করতে পারে না তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে কন্টিনিউ করেন। সো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বাইন্যান্সের ডলার ক্রয় করার জন্য প্রথমত আমাদের বাইন্যান্স অ্যাপটা ওপেন করতে হবে। তারপর এখানে অ্যাসেস যে অপশনটা আছে লাস্টে, এখানে অ্যাসেস অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি অ্যাড ফান্ড নামে একটা অপশন দেখতে পারবেন। আমাদেরকে ডলার ক্রয় করার জন্য এখানে অ্যাড ফান্ড অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে সবার নিচে দেখতে পারবেন buy with B D T P two P, ঠিক আছে? যেহেতু আমরা ডলার ক্রয় করবো, এখানে আমাদেরকে পি টু পি অপশনে ক্লিক করতে হবে। পি টু পি অপশনে ক্লিক করার পর এখানে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে বাই আর একটা হচ্ছে সেল, ঠিক আছে? আপনি যদি ডলার ক্রয় করেন তাহলে বাই অপশনে ক্লিক করে দেবেন, আর যদি সেল করেন তাহলে সেল অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? যেহেতু আমি ডলার ক্রয় করবো এই জন্য বাই অপশনে আমার কিন্তু অলরেডি দেওয়াই আছে। তারপর আমরা কত টাকার ডলার ক্রয় করব সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু অসংখ্য অ্যাড আসবে। সো আপনি যদি পাঁচশো টাকা বা এক হাজার টাকা ডলার ক্রয় করেন তাহলে আপনি এখানে অ্যামাউন্ট অপশনে ক্লিক করে দিবেন। অ্যামাউন্ট অপশনে ক্লিক করার পর আপনি যত পরিমাণ ডলার ক্রয় করতে চান সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? ধরেন আমি পাঁচশো টাকার ডলার ক্রয় করব, আমি এখানে পাঁচশো টাকা দিয়ে দিব। তারপর এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিব। তাহলে পাঁচশো টাকা থেকে শুরু করে যতগুলা অ্যাড আছে সমস্ত অ্যাড কিন্তু আপনার এখানে শো করবে, ঠিক আছে? এখানে দেখেন পেমেন্ট মেথড দেওয়া আছে নগদ। সো যেহেতু আপনি বিকাশ দিয়ে ক্রয় করবেন, এখানে আপনি পেমেন্ট অপশনে ক্লিক করে দিবেন। পেমেন্ট অপশনে ক্লিক করার পর এখানে সমস্ত পেমেন্ট মেথড শো করবে। আপনি যদি নগদ দিয়ে পেমেন্ট করতে চান তাহলে নগদটা সিলেক্ট করবেন, বিকাশ দিয়ে পেমেন্ট করতে চাইলে বিকাশটা সিলেক্ট করবেন, ঠিক আছে? আপনি যেটার মাধ্যমে পেমেন্টটা করবেন সেই মেথডটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিলে এখানে সমস্ত কিন্তু অ্যাড, বিকাশের যে অ্যাডগুলো আছে সমস্ত অ্যাডগুলো কিন্তু বিকাশের মাধ্যমে চলে আসবে, ঠিক আছে? সো এখানে আপনি ভালো একটা রেটিং দেখে একটা অ্যাডে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে? ধরেন আমি আমি এই অ্যাড থেকে ক্রয় করবো, আমি এই অ্যাডে ক্লিক করে দিব। তারপর এখানে আপনি পেমেন্ট মেথডটা বিকাশ সিলেক্ট করা থাকবে। তারপর এখানে আপনি যত টাকা ডলার ক্রয় করবেন সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? সবকিছু বসা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার, আমাদেরকে প্লেস অর্ডার অপশনে ক্লিক করতে হবে। প্লেস অর্ডার অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু অর্ডার বক্সটা ওপেন হয়ে যাবে। তারপর এখানে আপনি সেলারের বিকাশ নাম্বার সবকিছু কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এটা বিকাশ এজেন্ট নাম্বার না পার্সোনাল নাম্বার, এটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপর যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি এখানে চ্যাট অপশনে ক্লিক করে সেলারের সাথে কিন্তু সরাসরি মেসেজের মাধ্যমে কথা বলতে পারবেন, ঠিক আছে? সো আমাদেরকে এখন যা করতে হবে, আমাদের সেলারের যে বিকাশ নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে কপি অপশনে ক্লিক করে নাম্বারটা আমাদেরকে প্রথমত কপি করতে হবে। নাম্বারটা কপি করা হয়ে গেলে এখন আমাদেরকে বিকাশ যে অ্যাপটা আছে বিকাশ অ্যাপসে গিয়ে আমাদেরকে মূলত বিকাশ অ্যাপসে থেকে পেমেন্টটা করতে হবে, ঠিক আছে? বিকাশ অ্যাপসে আসার পর এখানে আপনি ক্যাশ আউট অপশনে ক্লিক করে দিবেন, যেহেতু সেলারের এজেন্ট নাম্বার। তারপর এখানে আপনি যে নাম্বারটা কপি করছেন সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? পেস্ট করা হয়ে গেলে ক্যাশ আউট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি পরিমাণটা দিয়ে দেবেন, আপনি যত টাকা ডলার ক্রয় করবেন। আমি পাঁচশো টাকার যেহেতু করবো, আমি পাঁচশো টাকা দিয়ে এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিব। তারপর আমাদের বিকাশ পিনটা দিয়ে এখানে অ্যারো এখানে ক্লিক করে ট্যাপ করে ধরে রাখলে আমাদের কিন্তু পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন পেমেন্টটা কিন্তু অলরেডি আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখন যা করতে হবে, এই স্ক্রিনশটটা কিন্তু আমাদেরকে এখন নিতে হবে, ঠিক আছে? এই নাম্বার যেহেতু আমরা পেমেন্ট করছি, এই স্ক্রিনশটটা এখন আমাদেরকে নিতে হবে।
স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেলে সরাসরি আমাদের আবার বাইন্যান্স অ্যাপটিতে ওপেন করতে হবে। ওকে বন্ধুরা, যেহেতু আমরা পেমেন্ট করে দিচ্ছি এজন্য আমাদেরকে এখন যা করতে হবে, আমাদের এখানে চ্যাট অপশনে ক্লিক করতে হবে। চ্যাট অপশনে ক্লিক করে আমাদেরকে চ্যাট বক্সে আমাদেরকে মূলত সেলারকে যে আমি টাকাটা পাঠাচ্ছি সেটা স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে। আমি এখানে প্লাস আইকনে ক্লিক করে অ্যালবাম অপশনে ক্লিক করে আমি যে স্ক্রিনশটটা নিলাম কিছুক্ষণ আগে সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিব তার সেলারকে। সো সেলারকে দেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি লাস্ট নাম্বার বলে দেবো, ঠিক আছে। এখানে লাস্ট লিখে দেবো, একটা লাস্ট নাম্বার সেটা বসিয়ে দেবো, ঠিক আছে। আপনি যে আপনার লাস্ট নাম্বারটা সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। লাস্টের তিনটা অথবা চারটা নাম্বার দিলেই হবে, ঠিক আছে। সবকিছু দেওয়া হয়ে গেলে এখানে আপনি তারপর ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার নোটিফাই সেলার, আপনি যে পেমেন্ট করছেন সেটা কিন্তু এখন বাইন্যান্সকে নোটিফাই নোটিফাই করতে হবে, ঠিক আছে। মানে বাইন্যান্সকে জানাতে হবে যে আমি পেমেন্টটা করছি। সো এখন আমাদেরকে ট্রান্সফার নোটিফাই সেলার অপশনে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু তারা কিছুক্ষণের মধ্যে আমাদের কিন্তু পেমেন্টটা করে দিবে, ঠিক আছে। তো এখন দেখি কতক্ষণের মধ্যে তারা আমাদেরকে পেমেন্টটা করে দেয়, আমি ওয়েট করি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেলার পেমেন্টটা রিলিজ করে দিচ্ছে, আমাদের কিন্তু অ্যাকাউন্টে অ্যামাউন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন কিভাবে বাইন্যান্স থেকে ডলার ক্রয় করতে হয়। সো এভাবে মূলত বাইন্যান্স থেকে আপনি খুব সহজে ডলার বিকাশ অথবা নগদের মাধ্যমে ক্রয় করতে পারবেন। সো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।